ডেকোরেশন লাইটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে 6 ধরনের ভেরিয়েন্টের গোলাপের কালেকশন দেখাবো, যেগুলো খুবই প্রিমিয়াম। এগুলোতে কয়টি গোলাপ থাকবে এবং এটি কত ফিট লম্বা থাকবে, বর্ডার করার সিস্টেম, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো এটি হচ্ছে যে খুবই সুন্দর মাল্টি কালারের রোজ ফেরি লাইট। এটি যদি আপনার প্রয়োজন হয় স্ক্রিনশট দিতে পারেন। এটি 26 ফিট লম্বা থাকবে এবং 80টি গোলাপ লাইট থাকবে। আর এটি অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এইভাবে অ্যাডাপ্টারের একটা সুইচ আছে, এই সুইচের মাধ্যমে আপনি চেঞ্জ করে করে কিন্তু ব্যবহার করতে পারবেন। যে কালারটি আপনার প্রয়োজন হয় সেটা আপনি রাখতে পারবেন। তো এই ধরনের ফেরি লাইটগুলো, যেমন এটি আপনার একটি কালেকশন, এটি আরেকটি কালেকশন, এটি আরেকটি কালেকশন, এটি আরেকটি কালেকশন, এটিও আরেকটি কালেকশন এবং এটি আপনার আরেকটি কালেকশন। আর এই কালেকশন মধ্যে কোনটি আপনার প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর এটি আপনার অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা লেখে সারা বাংলাদেশে আপনারা অনলাইনে ঘরে বসে এই ফেরি লাইটগুলো, বিদ্যুৎ সাশ্রয়ী ফেরি লাইটগুলো আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আর এই হোম ডেলিভারি নেওয়ার জন্য সামান্য কিছু অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন। শুধুমাত্র 100 টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর এগুলো 450 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কোন কালারটি প্রয়োজন সেটি চয়েস করে ভালো মানের ফেরি লাইটগুলো নিয়ে আপনার রুমটাকে করতে পারেন প্রিমিয়াম। আজকে এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওতে আরো আপডেট প্রিমিয়াম গোলাপের ফেরি লাইটের কালেকশন নিয়ে হাজির হব, যাতে করে নিত্য নতুন গোলাপের ফেরি লাইটগুলো নিয়ে আপনার রুমটাকে করতে পারেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম।